মানবতার প্রতীক যুগপুরুষ স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী উপলক্ষে বরাহনগরের বড়পুকুর মাঠে পৌরপিতা রামকৃষ্ণ পাল স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে জন্মদিন উদযাপন করেন। এদিন উপস্থিত ছিলেন পৌরপিতা কোমল আয়ান সহ অন্যান্যরা।
আমাদের 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুধাংশু আউন কমল স্বামী বিবেকানন্দের মর্ম।
কিন্তু বড়নগরবাসী হিসেবে এই জন্য আরো বেশি গর্ববোধ করি। মহামনীষীদের পদরেণু আমাদের বড়নগরের মধ্যে সব জায়গায় অহরহ আছে, যার কারণে আমরা এটা গর্ববোধ করি। স্বামীজি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে, তার বাবা একজন লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার, তার বাবা তার যত ক্লায়েন্ট হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, শিখ সবার জন্য একটা একটা করে হুকো রাখতেন। আজকে যদি বিড়ি সিগারেট অনেকে পান করেন, কিন্তু তখনকার দিনে হুকোর ব্যবস্থা ছিল। তার বাবা এই ধরনের সম্প্রদায়ের লোকেদের জন্য হুকো রাখতেন। স্বামীজি বাবার অবর্তমানে বাবা যখন চলে যেতেন, তিনি নিজে যেতেন, গিয়ে হিন্দুকে, মুসলমানকে, খ্রিস্টানকে একই হুকোতে টানার ব্যবস্থা করতেন। কেন? সাম্প্রদায়িক সম্প্রীতি ঊর্ধ্বে থেকে মানুষ আজকে ভারতবর্ষে থাকবে, বাংলায় থাকবে, কারোর সাথে জাত ভেদ থাকবে না, সেই লক্ষ্যকে সামনে রেখে কিন্তু হুকো টানার ব্যবস্থা স্বামীজি করেছিলেন। আর স্বামীজি যার মন্ত্রশিষ্য শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে তিনি মা মা করে চিৎকার করতেন, এটা স্বামীজিও ভাবতেন বা পাগল বলতেন অনেক সময়। তারপর যখন বুঝলেন সত্যি মা রামকৃষ্ণদেবকে দেখা দিয়েছেন, রামকৃষ্ণদেবকে একদিন বললেন, তুমি কি পারবে আমাকে দেখা দিতে? বল চল। দক্ষিণেশ্বর ঘাটে গিয়ে স্বামীজিকে চুবিয়ে দিলেন। চুবিয়ে দিয়ে মানে অন্তত 1 সেকেন্ডের মতো ডাকলেন, বলে কিরম লাগে? বলে অন্ধকার। মাকে দেখতে গেলে অন্ধকারই লাগবে, তাহলে মাকে দেখতে গেলে সাধনা করতে হবে। এটাও আমরা পুঁথিগত বিদ্যার মধ্যে দিয়ে এটা সঞ্চয় করেছি। আজকে এহেন মহাপুরুষের আজকে জন্মদিন 162তম, আমরা সবাই সাড়ম্বরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রতিপালিত করছি। আমরা এই বড়পুকুর মাঠে প্রত্যেক বছর এই স্বামীজির মূর্তি স্থাপন করে প্রতিপালন করি, আমরা নিজেকে ধন্য মনে করি।
আজকে স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন। আজ থেকে বহু বছর আগেই এই জাতপাত নিয়ে সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর বুকে যে একটা ধর্ম সম্মেলন হয়েছিল, সেই ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ বলছিলেন যে ধর্মটা নিছক আমাদের যে যার ব্যক্তিগত ব্যাপার, আমরা প্রত্যেকেই মানুষ, একে অপরের পাশে থেকে সহযোগিতাই আমাদের মূল লক্ষ্য। যে কোনো বিপদে মানুষের পাশে থাকতে হবে, সমাজের উন্নয়ন করতে হবে, এটাই মানুষের যেন চরিত্র গঠন হয়। যুব সমাজের বুকে এই বার্তাটাই তিনি দিয়েছিলেন।